আর সবচাইতে গুরুত্বপূর্ণ ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। যে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা বলছেন, যদি সে সকালবেলা পাঠ করে সারা দিনের মধ্যে সে যদি মারা যায় তাহলে আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। মাগরিবের পর কি ফজরের পর আমল করতে বেশি ভালোবাসেন, পছন্দ করেন, তাদের জন্য আজকের এই আমলটা। যে আমলগুলো আমি সর্বদাই করি মাগরিবের পর এবং সকাল ফজরের পর করি, তাদের জন্য এই আমলগুলো আমি বলতেছি যাতে আপনারাও উপকারিত হন, আমি উপকারিত হইতেছি, আপনারাও যাতে উপকার পান, এই জন্য বলতেছি। মাগরিবের পর সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করার পর সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করবেন এবং সাথে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং লা ইলাহা ইল্লাল্লাহ এরা 10 বার পাঠ করবেন। আমি পাঠ করি এইভাবে, আপনারা পাঠ করবেন। এবং এরপর হলো আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা সর্বদাই বেশি বেশি পাঠ করতেন, তাতে কিয়ামতের মাঠে হিসাব ছাড়া কি করেন তারা, আল্লাহ তাআলা তাদের জান্নাত দান করেন। এই হিসাব এইটা দোয়াটা পড়তেন। আর একটা দোয়া হলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটাও বেশি বেশি পাঠ করা, যার জন্য আল্লাহ হয়ে যাবে তার জন্য আর কিছু দরকার নাই, আর যার জন্য আল্লাহ তাআলা না হবে না তার জন্য তো অনেক কিছুই দরকার। এই দোয়াটা সর্বদাই বেশি বেশি পাঠ করবেন যেন আল্লাহ তাআলা আপনার হয়ে যায়। আর একটা দোয়া আছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটাও বেশি বেশি পাঠ করবেন। আর একটা দোয়া আছে যে দোয়াটা পড়লে 20 লক্ষ নেকি হয়। এই দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকটা দোয়া আছে যে দোয়াটা হলো আসমান ও জমিনের মাঝখানে যতটুকু ফাঁকা জমি আছে এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা সমস্ত জায়গা কি করেন নেকি দ্বারা ভরপুর করে দেন। এটা শুনছি। তা দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়া পড়ার পর ইস্তিগফার পাঠ করবেন সর্বদাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে 70 বারও বেশি কি করতেন, ইস্তিগফার পাঠ করতেন। বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফার পাঠ করবেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। যে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা বলছেন, যদি সে সকালবেলা পাঠ করে সারা দিনের মধ্যে সে যদি মারা যায় তাহলে আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। আবার যদি মাগরিবের পর পাঠ করার পরে সে সারা রাতের মধ্যে কি হয়ে যায়, রাতের মধ্যে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে কি করবেন, বিনা হিসেবে জান্নাত দান করবেন। সেই ইস্তেগফার পাঠটা হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি পড়বেন বেশি বেশি। আরেকটা আছে যে রিজিক, যার রিজিক অনেক সংকটে যারা আছেন, রিজিকে ভুগতেছেন, অনেকেই রিজিক চাচ্ছেন আল্লাহর কাছে, এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ যিল্লা। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, রিজিক বাড়িয়ে দিবেন। আর তো অনেক দোয়া আছে যেগুলো বিপদ আপদের সময় সবচেয়ে বেশি পাঠ করার জন্য বলা হয়, তার মধ্যে চারটা দোয়া সর্বদাই বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন এবং যে বালা মুসিবত থেকে মানুষ আপনাকে কি করতে পারবে না, রক্ষা করতে পারবে না, সে থেকে কি করবেন, আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, হেফাজত করে নেবেন। তার মধ্যে 1 নম্বর হলো দুরূদ শরীফ, 2 নম্বর দোয়া ইউনুস, 3 নম্বর ইস্তিগফার, 4 নম্বর হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলার একটা নাম। এই দোয়াগুলো কি করবেন, সর্বদাই বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, সমস্ত বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে কি করে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাকেও এবং আপনাকে আমল করার তৌফিক দান করুন।